সকলকে the reels YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে এসেছি হোগলা কাটতে, কারণ আমাদের আলা কিন্তু খারাপ হয়ে গেছে। তো আমি আর সন্তু আজকে কাটতে এসেছি। তো হয় আমি কাটবো, তারপরে সন্তু বইবে, আর সন্তু কাটবে আমি বইবো। এইভাবেই আজকের কাজটা করবো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর চলো ভিডিওটা শুরু করা যাক, আর দেরি করবো না। চল সন্তু। জল কিন্তু অনেক জল, অনেকটাই জল। এগুলো কিন্তু অনেক শক্ত, এগুলো কাটতে কিন্তু ভালোই কষ্ট হয়। আমি নিয়ে এসেছি আজকের, এটা কি সন্তু কি বলতো?
কাস্তি।
হ্যাঁ, কাস্তি নিয়ে এসেছি। কাস্তি দিয়ে কাটছি, দেখুন এগুলো ভালোই শক্ত। এগুলো এগুলো খালি এইভাবে ধরে ধরে কেটে নিতে হবে।
বন্ধুরা, এগুলো কিন্তু হোগলা, আর আজকের কিন্তু এই হোগলা দিয়েই ঘর ছাওয়াবে। আপনারা অনেকেই দেখেছেন খড়ের চাল, কিন্তু এটা কিন্তু হোগলা। আজকের হোগলা দিয়ে আমরা ঘর ছাইব। তাই হোগলাগুলো আমরা কেটে কেটে রাখছিলাম, আর সন্তু সেগুলো এক জায়গায় করছিল। অবস্থাটা দেখুন বন্ধুরা সন্তুর, যেখানেই নিয়ে যাবো সেখানেই হুড়োহুড়ি করবেই ও। এখন সন্তু এগুলো উপরে তুলে রাখছে, তারপরে উপরে সব তোলা হয়ে গেলে এগুলো বাছতে হবে আমাদের। তো সন্তু এখন উপরেই রেখে দিল। বাবা এখানে শুকনো ডালগুলো ফেলে কাঁচা ডালগুলো নিয়ে নিচ্ছে বাবা এখন।
হ্যাঁ বললা বাবা, এগুলো অনেক জল তো।
ওই জায়গাটাই হয়।
আমাদের কাটা কমপ্লিট। এই দেখুন তো, খারাপ পাতাগুলো বাদ দিবি, দিয়ে করবি, তাড়াতাড়ি চলে আসবে।
আহ যেন অনেক আছে ওখানে।
বেশি বাঁচতে হবে না।
তারপরে সন্তু এগুলো বাঁধতে পারছিল না, তাই আমি বেঁধে দিয়েছিলাম। দেওয়ার পরে সন্তুকে জলে জলে পাঠিয়ে দিলাম আলা খাওয়ার জন্য। তারপরে এই যে আমি বয়ে নিয়ে যাচ্ছি, আমি এগুলোকে নিয়ে যাবো এবার। সমস্ত কাটা কমপ্লিট, এগুলো বয়ে নিয়ে গেলেই হয়ে যাবে। তো এগুলো বয়ে নিয়ে যাওয়ার পরেই কিন্তু আলা ছাওয়া হবে। তো এখন এগুলো আমি জলে রেখে দেবো, জল দিয়ে ভাসিয়ে নিয়ে চলে যাবো আমি। তো এখন চলো বন্ধুরা, এগুলো এখন নিয়ে যাচ্ছি আমি।
বন্ধুরা আমাদের কাটা হয়ে গেছে, আমরা এখন নিয়ে যাচ্ছি আলা খাওয়ার জন্য। এই যে এইভাবে বেঁধে জলে টেনে নিয়ে যাচ্ছি। জল দিয়ে তুলিস নি কেন এগুলো? জল তুলে রাখবি তো। হ্যাঁ কি বলছিস?
হ্যাঁ কেজি গানে
আর যদি ফার্স্ট মার্কেট ধরতে পারো,
ফার্স্টেই তো যা
ফার্স্ট মার্কেট ধরতে পারলে তিনশো করে যাবে। কিসের মাংস জানো কিসের?
আর নেবার মধ্যে হাত পড়ে যেত একটু।
সব এক্ষুনি কোদাল ধরে নিয়ে এসছে কেটে। তাহলে এখন যাবি দিলাম তাহলে।
হ্যাঁ যাবি দেবো মানে
আর আর কতটা ধরতে হবে এখন? আবার কটা অবধি?
এই করি না হইলে আবার না।
এখন আমি বাবাকে হেল্প করছি, বাবা একা একা উপরে উঠে আলা ছাইছে, আর আমি নিচ থেকে এগুলোকে ধরে সাহায্য করছিলাম। তো এরপরে সন্তু একটুখানি ধরে সাহায্য করছিলো, আমি ততক্ষণে ওই ধার দিয়ে আবার নিয়ে আসতে যাচ্ছিলাম। বন্ধুরা, আমাদের আলা কিন্তু ছাওয়া কমপ্লিট। তোমাদের কেমন লাগছে বলো আমাদের এই ছোটো ঘরটা? জানি এটা কোনো ভালো পাকার বাড়ি না, কিন্তু এটাই কিন্তু আমাদের কাছে অনেকটা শান্তির। আর আপনারা অবশ্যই।